দাদা যেহেতু দাদা যেহেতু অনেকদিন ধরে একটা কথা কবা চাচ্ছে মা,
কি বাবা কি হল? কি কথা?
দাদা নাকি একজনকার সাথে ভালোবাসা করেছে, তাই এক বাড়ি আনবার পারমিশন চাচ্ছে মা।
কি শোনা ভালো বড় বাবু একটা চেংড়ির সঙ্গে বলে ভালোবাসা করছে।
হুম এটা কথা মুই কতদিনে জানো,
কি
এটা কথা মুই কতদিনে জানো।
এখানে কহিল নিতে কতদিনে যখন জানিস?
কম কম মনে করতে মুখ ভাত খাতে কম
ও মানে ভাত খাতে তুই ফামারাই ফেলালো এই বড় বাবু, আয় বড় বাবু, এলা কি ভর উঠে গেল নাকি?
কম হারাই গেছি।
আচ্ছা এই শোনা, মুই তো কি কর তুই শোনা পাচ্ছি না বুঝা পাচ্ছি না ভাই?
কোন আছে
তুই কি কোনো চেংড়ির সঙ্গে ভালোবাসা করছিস?
এ মুই করুণা চেংড়া মোর সঙ্গে ভালোবাসা করছে
ও তার মানে তুই ভালোবাসিস না, চেংড়িটা তো ভালোবাসে।
না, চেংড়া ভালোবাসে যে।
আচ্ছা ভালো কথা, ও যখন ভালোবাসে ও তাহলে আমার তুই নিশ্চয় আসবে, তাহলে ভালোবাসে তো রেডি।
হ্যাঁ হ্যাঁ রেডি। হ্যাঁ
তাহলে তুই একটা কাজ কর, বিকাল চারটা হইতে হইতে বোমাটা ঘর নিয়ে আয়।
কয়টা?
তুই তো চারটা বুঝিব নি, বাসার উপর যারা বেলাটা রবে ওইটা আমি তুই ঘর নিয়ে আয়।
হুম এ অতখান টাইম লাগিবে নি, অতখান টাইম লাগবে নি, আগতে ঢুকাই দিম।
কি আরো তো ভাই যা, তো গোয়াটা দিয়ে দিল, তুই যা যা
হ্যাঁ হ্যাঁ
চলে যা চলে যা।
হ্যাঁ চল।
ঠিক আছে দাদা, মারা যেহেতু অর্ডার দিয়ে দিলে, তুই তাহলে যা বৌদি লিয়ে আয়।
হ্যাঁ হুম হুম বাস তো গাড়ি ছড়াই দিয়া মা কইনা নিবা।
মহা কলকাতা গেল দাদা, মুই কলকাতা যাচ্ছ দাদা।
হ্যাঁ হ্যাঁ
বাবা বাড়ির কাঁঠাল ঝগড়া করেন না বাবা।
এ খাতা ঝগড়া কবরে
মা, বাবাকে একটু দেখিস মা, আর সবসময় কিন্তু কাঁচাল ঝগড়া করেন না।
হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে।
আরে চল রে।
না না কেচাল ঝগড়া কেনা করি মতে, তুই ভালো মতো লেখাপড়া করিস।
ঠিক আছে মা, ঠিক আছে মা,
আয়।
চল দাদা। বাপ মা ভক্তি দে না রে,
ভক্তি নাই নাই, মুই একটা জিনিস চিন্তা করছি তো।
কিতে আরো চিন্তা করছে।
হ্যাঁ বাংরু
তুই খুব চাঙ্গা।
বাপটা বামুরু কয় নাকি?
না না, এইটা কথা তো এইটা কথা কতদিনে জানাইছো বাবা, একটা চিংড়ির সঙ্গে মোর লাইন চলছে। হ্যাঁ মারাই পেলাইছি। এই কথাটা তোক না কয়া যদি তুমি রাজা ভাইটা কোন হয়, এতদিন হয় নাতি পোতা কলা লিয়া লিলে হয়।
নাতি
হুম, তোর চেয়া পোতালা মোর নাতি পোতা হবে কে? সমনের গোড়া ঠিনা। ভগবান যদি তোর বাচ্চা কাচ্চা দে, মোর ভাজিতা ভাজিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, আজই তুই বৌদিরা গান বাজাসি, বাবা মালা ভক্তি দে না, যা ভক্তি দে না, ভক্তি।
হ্যাঁ কি মুই মুই এবার ভক্তি দিব হয়ে গেল, এমাই মোক ভক্তি দিবে।
যা গর্ব ভক্তি দেনে কইনা আনিবা যাবে।
হ্যাঁ রোজ করে কি চাই কি চাই?
এই যে রাজা ভাই রেজাল আনিবা যাবে, ওই আনবে কাগজ খান, কাগজ খান কি ঘরের কোনো কাম করবে?
হুম হুম
মুই যে তোর বহুরা গানে কালি তোকা মারা ভান্দান দিবে নি, এ ঘর মুছিবে নি, গিনা ঝাড়ু দিবে নি, সব কিছু কাম মোর মায়েরা করিবে।
হুম
তোমারা তখন সুবিধা করিয়া মুয়া তোমাক ভক্তি দিম না তোমা মোক দিব।
যা ভক্তি দে যা, তোর ভাত আন্ধা কামলা আসান করে দেশে তো তুই ভক্তি দে।
যা তোকে তো ওষুধ খিলাবে, তোরও তো দেহাটা চিপে দিবে বৌমাটা। যা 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 যা, ভক্তি দেনে তো জেনাং বাপ তেনাং বেটা।
ইয়ার খাওলা রে, ছোয়াটা বাচ্চার মতন নি হবে, এটা কার মতন হবে?
হয়তো
দোসরা লোকলার মতন।
এটা তো কথা না।
দাদা
হ্যাঁ
তুই আজ বৌদি গান বাজাসিস, একটা জীবনের সাথী আনবে যাসি।
হুম হুম
বাবা মায়ের আশীর্বাদ ছাড়া ছেলে বৌমা কোনোদিন শান্তি থাকতে পারে না।
তার মানে ভক্তি দিবা হবে একটা
ভক্তি দিবা হবে।
হুম
জনা জনা একটা ওই মায়ে দেখো, ক্যামেরাটা মায়ে দেখো
কেন দৌড়ে আসে ভক্তি দিব কিতে?
না, এটা ভক্তি হচ্ছে হাইব্রিড ভক্তি।
ওটা আর কেন ভক্তি আর
একটা
না তো নে নে নে
আরে দে না রে। হ্যাঁ বলবো, এটা কেন ভক্তি রে?
হ্যাঁ
তো মাথাটা কাজ করে না।
কেন ভক্তি এটা?
এটা ভক্তি মেয়ে যে দেখে নো ঝাঞ্জি পাড়া তো কালী ঠাকুরটা ছেড়া নাই, মায়ালা গান শুনবা আছে, ঠাকুরটা ভক্তি দেশে কথা ঠিক করে রোজ আমার গান শুনবা বসিন।
হ্যাঁ আচ্ছা, তুই হেমা কেন উমরে ভক্তি দিচ্ছিস? তে
আর যেটা মুই মাছ মার জন্য বা ডিগিরা দেছে, ডিগিরা এটা কালীর থান ছে, এই যে চেংরা চেংরা নয়া নয়া বেহা করছে, এই যে চাষে এক হাতে ভাতা টাক দিচ্ছে আর ঠাকুর টাক দেখেছে মুই ছিপ টিপ ফেলাই যাও আমার যে দেখে রয়েছে তো এক হাতে ঠাকুর টাক দিচ্ছে আর কালী মন্দিরটা ভক্তি দেছে, কচে মুই বাবা ঘরে কেন ঠিক করে রইস।
হুম
তা ওইটা ভক্তি মুই তোমাকে দিনু, এইটাও শিখিনু ওটা শিখিছু, মুই কই না আনবা কেন?
হয়েছে, চ।
হ্যাঁ, চা হবে না।
তুই কোটে যাচ্ছিস? তুই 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 গনগনা যাচ্ছিস, কোটে যাচ্ছিস?
কোথায় যাও, চা খাও।
ও চা খাবা যাচ্ছিস?
হ্যাঁ,
ওই বা ওই মন্ত্রণায় কাটিয়া কত এই যে কইনা আনবা যাচ্ছু চল্লিশ টাকা দিলে গাড়ি ভাড়া।
শোন, বড় বউ কইনা আনবা গেল, তো ওখানে পিছনে পিছনে যা, বাই চান্স কারণে যদি ধরা পড়ে যায়
কি চাই? ও তোর তোর তো ভালো বুদ্ধি রে। ছটা কইনা আনিবার আসলে তুই মার খিলবা পাঠাচ্ছিস, ঘান্টা যাম।
তুই আর মাইটা কেন খাবো তাই?
কেন করছে রে?
না না, তুই কেন মাইটা খাবো?
ছটা কইনা ফাঁসাবা গেল, কাঠার কাঠা যদি ধরা পড়ে,
হ্যাঁ পরে, হ্যাঁ হ্যাঁ
ওঠে যদি গার্জিয়ানরা দেখে বলে চেংড়াটার বাপটা আইছে, চেংড়াটা উঠতে বান্ধিয়ে রাখো, আর আর চেংড়াটার বাপটা বেড়া সাপটি দিয়ে যাও,
দেখে হয় কে কি বল? হ্যাঁ এক বেসাপটি মানে তুই বেসাপটি মাইটা খাইলিল।
তুই মার খিলবা পাঠাচ্ছিস।
শোন, তোর মাথাটা এলা বুঝি তোর কাজ করে না, তুই পাশে পাশে যা,
হুম
তুই নুকার বোঝাইয়া দেখিব আমার যদি ভালো ভালো চলে আসে তখন পিছনে পিছনে চলে আসিব
হুম, ও দূর থেকে।
দূর থেকে। এবার যদি আমার বাইচান্স কারণে ধরা পড়ে যায় নাকি, তাহলে আমার বস্তির লোকরা তো আছে না, দৌড়ে ঘর আসিব, আসিয়া লোকজন নিয়ে আমার যাওয়া হবে।
হুম হুম, না না, চল চল, মাইল মাইল খালে তিল ঢলে খামো, চল।
কি মহাজাব, চ আয়।
হ্যাঁ।
আপনারা সবাই ভালো আছেন তো? আরে আপনারা ভালো থাকলে আমরা ভালো। আমরা সবসময় চাই যে না আপনারা ভালো থাকেন। তবে আমি কিন্তু জেলের পুলিশ নয়, আমি লোকাল থানার পুলিশ। তবে এখানে আমি একটা বিশেষ কারণে এসেছি। আসার পরে একটা আসামির সাথে আমার কথা হলো। সেই আসামিটা কুড়ি বছর ধরে জেলের ঘানি টানতেছে। তবে কেন কেন সে কুড়ি বছর ধরে জেলের ঘানি টানতেছে? তিনি এমন কি করেছেন, কি অপরাধ করেছেন তাই তিনি কুড়ি বছর ধরে জেলের ঘানি টানতেছেন? তাই আপনাদের সামনে সেই আসামিটাকে পেশ করব, আপনারাও শুনবেন, আমিও শুনবো। তাই পরদেশ বাবু, এই আসামিকে নিয়ে আসুন।
বলেন স্যার।
এই ভগবান, এই ভগবান, আর কতদিন তুই মোক এইভাবে কাঁদাবো ভগবান? ভগবান, তুই এত নিষ্ঠুর, কতদিন ধরে তুই মোক কাঁদাবো ভগবান? ভগবান, এই অন্ধকারে ঘরের মোর আর থাকার ইচ্ছা করে না ভগবান। বাইরের হাওয়া বাতাস আলো বলতে কিছু যে চোখে পড়ে না ভগবান। মুই তো কোনো মানুষের অন্যায় করনি, কিন্তু অন্যায় না করিয়া আজ মুই বিশ বছর ধরে জেলখানায় আছু ভগবান। ভগবান, তুই মোক মুক্তি দে, মুক্তি দে। তবে হ্যাঁ, মানুষের কাছে কথা শুনেছিল, যার কাহ নাই তার নাকি সেই ভগবান আছে। কিন্তু আজ বুঝবা পারেছু গরিবের ভগবান নাই, নাই, নাই। ভগবান, কোঠে যে আছে মোর গর্ভধারিণী মা, কোঠে আছে মোর কোলার শিশু সেই মিনা, আজ পর্যন্ত মোর দেখা হয়নি ভগবান। তুই কি পারিস না এই দুনিয়ার মুখ থেকে মুখ তুলে নিবা? ভগবান, তুই মোক মৃত্যু দে, মৃত্যু দে।
ভবানী বাবু, আরে কাঁদবেন না, কাঁদবেন না, উঠুন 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 উঠুন। দেখুন ভবানী বাবু, আপনাকে আমি কয়দিন ধরে লক্ষ্য করতেছি, আপনাকে যখন জেলখানার মধ্যে খাবারগুলো দেওয়া হয় সেগুলো খাবার না খেয়ে আপনি অন্য কয়েদি ভাইদের আপনি দিয়ে দেন, আর ঘরের এক কোণে বসে শুধু কান্না করেন আর কি যেন ভাবেন। তবে ভবানী বাবু, আপনি একজন কিন্তু খুনের আসামি, কুড়ি বছর ধরে আপনি কি জেলে ঘানি টানতেছেন? তবে তবে আপনি সত্যিকারে খুন করেছেন বা কেন খুন করেছেন, তাই আমার আপনার দেখে আমার সন্দেহ হয়। তাই আপনার কাছে আমি শুনতে চাই, আপনি কি সত্যিকারে খুনের আসামি, নাই আপনাকে ফাঁসানো হয়েছে, না কোন ষড়যন্ত্রে আপনি ফেঁসে গেছেন?
স্যার, আপনারাও সেই বিশ্বাস করেন না স্যার, খুনের আসামি না সেই চক্রান্তরের মধ্যেই আমি ফেসে গেছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তাই আপনার মুখে শুনতে চাই।
বেশ, সব খুলে বলবো। আমি সেই ভবানী রায়, আমার বাড়ি হলো সেই ভুসিবিটাই। পরিবারে সেই আমরা তিনজন ছিলাম স্যার। জানেন স্যার, কুড়ি বছর আগের কথা বলতেছি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার পরিবারে তিনজন, আমি, আমার মা, আমার সেই বউ।
আচ্ছা
সেই সময় আমি পোস্ট অফিসের চাকরি করি। যা হয় অল্প টাকার বিনিময়ে চাকরি করতেছিলাম স্যার।
আচ্ছা আচ্ছা
মাসের শেষে বেতন তুলি, বেতন তুলে নিয়ে আসে বাড়িতে। পরিবারকে কি করে সুখী রাখিব তার চেষ্টায় ছিলাম স্যার। কিন্তু স্যার, আমার বাড়ির কিছু দূরে পরেই এক সেই এমএলএ ছিল, এমএলএ মেয়ে আমাকে সেই ভালোবাসতো স্যার। হ্যাঁ স্যার, মিথ্যা কথা বলবো না।
আচ্ছা, না না, সত্যি কথাটাই বলুন।
এই এমএলএর মেয়ে আমাকে ভালোবাসতো, আমিও তাকে ভালোবাসি। কিন্তু এইদিকে আমার মা আমাকে সে বিয়ে দিবে। আমি তখনই বলেছিলাম ওই মাটাকে, মা এখন আমার বিয়ে করার সময় নয়, আগে নিজে পায়ে দাঁড়াই, তারপর বিয়ে করব। কিছুতেই সে আমার মা মানে না। বিয়ে করেছি, সেই বিয়ের কথা শুনে ওই এমএলএ মেয়ে আমার বাড়িতে আসে, আমার সাথে কথা বলে। ও সে আমাকে ছাড়া কাউকে বিয়ে করবে না স্যার।
আচ্ছা, তারপর?
কিন্তু ওকে বুঝিয়ে বলেছিলাম স্যার, ওরে ওরে ভাই, তুই তো এমএলএ মেয়ে, তোমরা যে অনেক বড় মানুষ, টাকা পয়সা আছে, তোর বাবা সেই ভালো ছেলে দেখে তোকে বিয়ে দিবে, তুই আমাকে ভুলে যা।
তারপরেও আমি সেই বিয়ে করেছি। কিন্তু এমএলএ মানে আপনারা জানেন, সেই রাতটাকে দিন বানাতে পারে, দিনটাকে রাত বানাতে পারে। আমার ঘরে চাপায় দিয়েছে, কোথায় খুন, কোথায় মার্ডার, কোথায় ছিনতাই। এইদিকে আমার সেই বউ অসুস্থ স্যার, ডেলিভারি স্যার।
আচ্ছা আচ্ছা।
চিৎকার করতেছিল স্যার, হসপিটালে নিয়ে যেতে হবে, হসপিটালে নিয়ে যাব। হঠাৎ করে আমার বাড়িতে পুলিশ, পুলিশ দেখে আমি সেই লুকিয়েছিলাম স্যার। পুলিশ যাওয়ার পর আমার সেই বউটাকে নিয়ে হসপিটালে যাই, অ্যাডমিশন করাই। সেই ডাক্তারবাবু বলে, ওরে ভাই, তোমার বউ তো অনেক সিরিয়াস, কিন্তু এই মুহূর্তে আমার কিছু করার নাই। ছেলে হোক মেয়ে হোক, হয়তো যদি সন্তান পেয়ে থাকেন তাহলে পেশেন্ট মারা যাবে, আর পেশেন্ট যদি জীবিত থাকে সেই সন্তান মারা যাবে। তারপর সেই ডাক্তারবাবুর কাছে অনুরোধ করেছি, ভগবানের কাছে অনুরোধ করেছি, এই ভগবান, ছেলে হোক মেয়ে হোক, যেন আমি সন্তান পেয়ে থাকি, আমার বউও যেন জীবিত থাকে। তবে স্যার
বলুন।
সন্তান পেয়েছি সে মেয়ে, শিশু কন্যা পেয়েছি, নাম রেখেছি আমি সেই মিনা।
আচ্ছা।
সেই আমার মেয়ের জন্ম হওয়ার সাথে সাথে আমার বউ মারা যায় স্যার।
আচ্ছা আচ্ছা,
তবে স্যার ওই মেয়েটাকে সেই কোলে নিয়ে আমার বউটাকে ওই মৃত দেহটাকে নিয়ে বাড়িতে আসি।
বলুন।
কি বলবো স্যার, শ্মশানে নিয়ে যেতে হবে। বাড়ি আসার সাথে সাথে আমার বাড়ি পুলিশ আসার সাথে সাথে আমার হাতে হ্যান্ডকাফ। সেই দারোগার কাছে অনুরোধ করেছি যে শুধু আমার বউকে শ্মশানে দহন করে আসি, তারপর আপনার যা আইনের কাজ সেই আইনের কাজ করুন, আমি রাজি আছি। সেটুকু কথা মানেনি। তারপর কি করেছি জানেন?
বলুন।
ওই আমার পাড়া প্রতিবেশী আমার সেই বউর মৃতদেহটাকে শ্মশানে নিয়ে যায়, আমার সেই শিশু কন্যা মিনাকে আমার বুড়ির মা বুড়ি মার হাতে তুলে দিই।